আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান, ফুটবল দেশে আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সর্বশেষ 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 17তম ম্যাচ চিলির বিপক্ষে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেই ম্যাচটিতে অবশ্যই চিলিকে 3-0 গোলে ব্যবধানে হারিয়েছিল সেলেসাওরা, যার ফলে কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে পয়েন্টস টেবল 17 ম্যাচে 8 ড্র, 5 পরাজয় ও 4 ড্র, মোট 28 পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবলে দ্বিতীয় স্থানে রয়েছে ব্রাজিল। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিল পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটিতে যেভাবে টিভি ও মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবারে এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।